আর আমার ওই ছোট ভাইটা নওশাদ, ওর জন্য দোয়া করবেন। ওরে বাপরে, বুঝতেই তো পারছেন কি চলছে। নওশাদকে হারাতেই হবে, তোরা যতই চেষ্টা করিস নওশাদ জিতবে ইনশাল্লাহ। আর শুধু নয়, ও একা নয়, ওর পিছনে পড়ে থাক, অন্য জায়গা থেকে দেখবি আরো বেরিয়ে যাচ্ছে, আরো বেরিয়ে যাচ্ছে। সুস্থ থাকেন, ভালো থাকেন আমার ভাইয়েরা, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। তাদের এই সৎ মনোভাব থাকে যে না, ভাঙড়কে আর খুন দেখতে চাই না, তাহলে আপনার নজরে যে ক্রিমিনাল, আপনার নজরে যে খুনি, সেই খুনিকে সরিয়ে দিয়ে অবশ্যই ভাঙড়ে আপনারা রাজনীতি করবেন। কেন করবেন না? ভাঙড় তো আপনাদের অধিকার আছে। যেমন আমরা সব জায়গায় করছি, মানুষ সব জায়গায় করছে, আইএসএফ সব জায়গায় করছে, করবে, তা করুন। কিন্তু একটা ভদ্র, শিক্ষিত, নম্র, এডুকেটেড পার্সন, মানব প্রেমিক, ভাঙড় প্রেমিক, মানুষ প্রেমিক একটা ভদ্রলোককে ভাঙড় দেন। এই ক্রিমিনালকে দিয়ে আগামী দিন পাঁচটার জায়গায় আরো কত মায়ের কোল খালি করবে। আপনার দলের মেসেজ কিন্তু পুরো বাংলাতে ধ্বংস হয়ে যাবে। বাংলার মায়েদের অবদুয়া, বাচ্চাদের অবদুয়ায় আপনার মেসেজ খারাপ যাবে। এটা একটা মানুষ হিসাবে বা নাগরিক হিসাবে কোনো একটা জায়গায় মনে হয় বলা দরকার ছিল, বললাম। আবার দেখবেন এটাকে নিয়ে আবার হয়তো অনেকে বলবে ভাইজান আবার কি বলতে চাইছে, কোন দিকে আবার হাওয়া গড়াচ্ছে নাকি। তবে এতটুকু আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, আমি আইএসএফ করি, আমি আইএসএফ করি, আইএসএফ করি। আর আইএসএফ দলকে যারা মিটাতে চাইছে আল্লাহ তাদের মিটিয়ে দেবে। আইএসএফ দেশ ও দেশবাসীর সর্বধর্মের মানুষের নিরাপত্তা দিবার জন্যে, সংবিধান অধিকার দিবার জন্যে, সমাজ পরিবর্তন করার জন্য এসছে। হার জিতের ব্যাপার নেই। আরে জম্মাই জম্মাই দু হাজার একুশে আইএসএফ জন্ম হয়েছে, লড়াই আজ থেকে করছি নাকি আমি? ভুলে গেছেন নাকি? হ্যাঁ, যখন রাজনীতি নিয়ে কোনো কিছুই বুঝতাম না, ভাবনাও করিনি, চুঁচুড়ার মাদ্রাসায় আন্দোলন করে খুলেছি, জানেন না? হ্যাঁ, অতএব আমাদের মধ্যে সেই জুনুন আছে, আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। আমি আব্বাস সিদ্দিকী, আমি আব্বাস সিদ্দিকী আমার কথা বলছি। আমার ভালোবাসার মানুষদের বলবো হকের পক্ষে থাক।